সাধারণ মানুষের সচেতনতা বাড়ানোর পাশাপাশি রোগ নির্ণয়ের পরীক্ষা নিরীক্ষার চিকিৎসা করা রোগীদের আরও নিখুঁত চিকিৎসা দেবার উদ্দেশ্যে the Association of Laboratory Medicine (ALM) নামে একটি সংগঠন শুরু হলো। কলকাতার প্রেস ক্লাবে গতকাল ALM এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পাঁচটি শাখা যেমন biochemistry, pathology, microbiology, transfusion medicine এবং ল্যাবরেটরি মেডিসিনের প্রথিতযশা চিকিৎসকেরা এই সংগঠনের মূল কাণ্ডারি। বিশেষজ্ঞ চিকিৎসকদের এই সংগঠন তৈরি করা হয় পাঁচটি বিশেষ শাখার চিকিৎসকদের একই ছাতার তলায় আনার ভাবনা the Association for Diagnostic and Laboratory মেডিসিনের অনুপ্রেরণায়।
ALM এর পৃষ্ঠপোষক মণ্ডলীর মধ্যে আছেন doctor Pradip Mitra, doctor Debashis Banerjee, doctor S M Nadim, doctor Shankar Sengupta এবং ডক্টর সুশ্রুত সেন। kolkata প্রেস ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Arumita Pushilal, doctor Nadim, doctor Sushrut Sen, doctor Shankar Sengupta, doctor Ashwini Sengupta, doctor Mrinal Pal, doctor Sharmistha Chattopadhyay, doctor Shrabani Dasgupta.
You may not be very much oriented about the term lab medicine or laboratory medicine. Globally now, it is the name of the lab section as a whole. It's called laboratory medicine. So the laboratory medicine segment contains 5 segments: clinical biochemistry, pathology and hematology, the microbiology, transfusion medicine, and also a new one is a lab medicine itself. So when we actually had so many associations, from biochemistry we have SECLMP, which is a very thriving organization. From microbiology we have the IIMMA, and also in case of pathology they have other organizations. So they have their own organizations, but a single organization cannot give you the entire holistic approach. So we thought of providing an umbrella where all the things, all the sections will come under one umbrella. And that is a concept nowadays for laboratory subjects.
The Association of Laboratory মেডিসিনের আগামী দিনের লক্ষ্যের বিষয়ে জানালেন সংগঠনের সম্পাদক ডক্টর শঙ্কর সেনগুপ্ত।
এই মুহূর্তে আমরা একটা জিনিস আশা করি বোঝাতে পেরেছি সবাইকে যে আমরা এমন একটা অ্যাসোসিয়েশন বা সংস্থা তৈরি করতে চলেছি যে অর্গানাইজেশনটা ইন্টিগ্রেটেড সার্ভিস দেবে, একটা আমব্রেলার মতো কাজ করবে সব রকম স্পেশালিটির ল্যাবরেটরি মেডিসিনের জন্য। এটা প্যাথোলজি হোক, মাইক্রোবায়োলজি হোক আর ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি হোক। এর দুটো উদ্দেশ্য, এক হচ্ছে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত ডিস্ট্রিক্টগুলোতে যে সমস্ত ডাক্তাররা যারা ল্যাবরেটরি মেডিসিনে কাজ করেন, তারা হয়তো কেউ প্যাথোলজিস্ট, কেউ মাইক্রোবায়োলজিস্ট, কেউ বায়োকেমিস্ট, তারা যদি এই আমব্রেলার তলায় আসেন তাদের নলেজ লেভেল অনেক বেটার হবে এবং তারা অন্যদের কাছ থেকে ইনপুট পেয়ে তারা ওভারঅল ট্রিটমেন্ট এবং ওভারঅল ল্যাবরেটরি মেডিসিনের কাজ বেটারভাবে করতে পারবেন। আর সুদূর প্রসারী হিসাবে কী দরকার, সেটা হচ্ছে যারা যারা ল্যাবরেটরি মেডিসিনের আগামী দিনে এমডি স্টুডেন্টরা যারা বড় হবে, তারা আগামী দিনে যেখানেই যাক না কেন, ভারতবর্ষের যে প্রান্তরে যাক না কেন, তারা ওভারঅল তিনটে সাবজেক্টের নলেজটা ঠিক মতোভাবে নিতে পারবে এই অ্যাসোসিয়েশনের মারফত। আর পাবলিকের জন্য যেটা অ্যাডভান্টেজ, যে আমরা কোভিড থেকে শিখেছি যে কোভিড কিন্তু শুধু প্যাথোলজিস্টের ডোমেন নয়, মাইক্রোবায়োলজিস্টের নয় বা শুধু বায়োকেমিস্টের নয়, তিনটে স্পেশালিটি ডাক্তাররা এক সময় একসঙ্গে কাজ করতে হয় কোভিডের ডায়াগনস্টিক সার্ভিস দেওয়ার জন্য। সেইখানে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে এই অ্যাসোসিয়েশনে যে ধরনের শেয়ারিং অফ the knowledge হবে অ্যামং the members, সেই sharing of the knowledge overall public health ইস্যুগুলোতে আমি আবার স্ট্রেস দিতে চাই, সেক্ষেত্রে অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস হবে। তো এই জন্যই আজকে অ্যাসোসিয়েশন তৈরি করা, নতুন অ্যাসোসিয়েশন। আপনারা আশীর্বাদ করবেন যে অ্যাসোসিয়েশন যেন আমরা সুচারুভাবে তৈরি করতে পারি এবং আগামী দিনে সাধারণ মানুষের কাজে লাগতে পারি।
ক্যামেরা কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.